বড়লেখায় সূর্যনগর আইডিয়াল আলিম মাদ্রাসায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও ফলাফল প্রকাশ। মৌলভীবাজারের বড়লেখায় সূর্যনগর আইডিয়াল আলিম মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। রোববার 29শে ডিসেম্বর সকাল 11টায় মাদ্রাসার হলরুমে সূর্যনগর আইডিয়াল আলিম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মৌলভীবাজার 1 বড়লেখা জুড়ি আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা আমিনুল ইসলাম। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মাওলানা জিয়াউর হক এর সভাপতিত্বে ও শাখা 1 এর ইনচার্জ মাওলানা হোসাইন আহমদ এর সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ এমাদুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি আশহাব উদ্দিন জুয়েল, মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য লিয়াকত হাসান, মাদ্রাসার সাবেক শিক্ষক ও বড়লেখা প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক আশফাক আহমদ প্রমুখ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মাদ্রাসার আরবি প্রভাষক হাফিজ সাইফুল আলম, সহকারী শিক্ষক মাস্টার শরফ উদ্দিন, আরবি প্রভাষক মাওলানা আব্দুস সাত্তার, সহকারী শিক্ষক কবির আহমদ। পরে 2024 সালের বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্লে থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণ প্রতি ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও A+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করা হয়। অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ ও এলাকার সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়।